প্রেম বিষয়টাই না অন্য রকমের, সবারই যে যখন প্রেম করেছে তার মনে হয়েছে আমি এটা অন্যরকম প্রেম করছি। প্রেম খুব স্মুথ, সবকিছু ঘটে গেল, একদম পারফেক্ট হলো, বাড়ি থেকে মেনে নিল, হ্যাঁ, বিয়ের প্রেমের ঠিক একটু পরেই প্রেমিক বা প্রেমিকা চাকরি পেয়ে গেল ঠিকঠাক অ্যামাউন্টের, এরকম কখনো হয় না। কিছু না কিছু একটা ব্যাগরা তোমার বাঁধবেই আর কি। তারপরে জীবন তোমাকে আরেকটা দিকে নিয়ে চলে যাবে, তুমি জানো না, খুব আনপ্রেডিক্টেবল লাইফ আর কি। তো এই আনপ্রেডিক্টেবল যে বিষয়টা, সেটাই আমার মনে হয় এই ছবির একটা মূলধন, প্রেম এবং তার সাথে আনপ্রেডিক্টেবল।
সরস্বতী পুজো মানেই তো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, বাঙালির প্রেম উদযাপনের আদর্শ দিন বা প্রেমে পড়ার দিন বলা যেতে পারে, বা প্রেমে পড়ে সে যার প্রতি ভালোবাসা তাকে তার সামনে নিজের মনটাকে তুলে ধরার দিন। কারণ এটাই একটা সুবর্ণ সুযোগ যখনই কিনা বাঙালি মেয়েরা বা ছেলেরা সুন্দর করে সেজেগুজে স্কুল কলেজে যায়। অ্যান্ড আমরা যারা বড় হয়ে গেছি, স্কুল কলেজের বাইরে চলে গেছি, তাদের কাছে সরস্বতী পুজোর প্রেমটা না কোথাও গিয়ে আমার মনে হয় আমি মিস করি। মানে ওই সুন্দর সেজে বেরোনো, স্কুলে ঢুকছি, একটা অপোজিট ফুটে কোনো স্কুলের ছেলে সুন্দর সেজে গুজে আছে, তাকে হয়তো কোথাও দেখেছি, কোনোদিনও হয়তো কথা হয়নি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় এই সময় প্রেমের movie যখন চলে হলে, তখন একটা সুবিধা হয় যে মনের কথা বোঝাতে বা মনের ভাব প্রকাশে। হয়তো বললাম না ভালোবাসি, কিন্তু তুমি কি আমার সঙ্গে অমর সঙ্গী দেখতে যাবে? হয়তো সেখানে গিয়ে এই প্রশ্নটা করা যেতেই পারে, তুমি কি আমার অমর সঙ্গী হবে? তো আমার মনে হয় আমাদের এই movie অমর সঙ্গী একদম পারফেক্ট টাইমে রিলিজ করছে, কারণ পুরো প্রেম নিয়ে মাখামাখি একটা সময়, আর এই সময় প্রেমের movie বাংলাতে হবে না তা কি হয় নাকি?
খুবই ভালো।
খুব খারাপ, খুব খারাপ বলবে।
তুই এরকম বললি?
আরে তোর খারাপ লেগেছে, আমার তো ভালোই লেগেছে।
ও না না, আমারও ভালো লেগেছে গো, খুবই ভালো লেগেছে। আর আমরা অনেকদিন ধরে চিনি, বন্ধু, খুব বন্ধু না হলেও, একেবারে এরকম বন্ধু না হলেও দুজন দুজনের প্রতি একটা রেসপেক্ট আছে। দেখা হলে আমরা কথা বলি, ঠিকঠাক কথা বলি, অনেস্টির সাথে কথা বলি, ভুল ভাল আর কি, বা এটা ভুল মারি না আমরা একে অপরকে, বল ঢপ কোনো দিই না আমরা, যা হচ্ছে জীবনে সেটা নিয়ে আমরা কথা বলি।
না, ঢপ দেওয়ার কোনো কারণও নেই, কারণ আমরা, আর আমার যেটাও বললো যে একটা মিউচুয়াল রেসপেক্ট থাকা যে কোনো দুটো মানুষের মধ্যে খুব ইম্পর্টেন্ট। তো সেটা আমাদের বরাবরই একে অপরের জন্য ছিল। And that is the strength of the equation we share. যে আমি সোহিনীকে মানুষ হিসেবে, অভিনেতা হিসেবে খুব রেসপেক্ট করি। I think she is a wonderful human being, very good actor. আর একটা ছবির জন্য, আমার নিজের পারফরমেন্সের জন্য আমার কো অ্যাক্টার আমার কাছে খুব ইম্পর্টেন্ট। তার অভিনয়, তার পারফরমেন্স, মানে তার উপর ডিপেন্ড করে থাকে যে আমি কতটা ভালো পারফর্ম করতে পারি।
হ্যাঁ, আমার ক্ষেত্রেও তাই অবশ্যই।
তো সেখান থেকে হ্যাঁ, ব্লেসড যে এই ছবিটাও আছে। একদমই সব মানে খারাপ হতে পারে বলছিস তো?
খারাপ পারফরমেন্স হলে তার মানে আমার দোষ দিবি তো তুই? না, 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 ভালো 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 ভালো।
না না, ভালো হয়েছে না? হ্যাঁ,
সোহিনীদের সাথে বন্ডিং বলতে গেলে শেষ হবে না কথা। আমি এতক্ষণ ধরে সেটাই বলছিলাম যে ভীষণ ভালো বন্ডিং। সোহিনীদি আমার দিদির মতো বলবো না, দিদি যে আমাকে গাইড করে, যে আমাকে মজা করে বকে, যে আমার পেছনে লাগে, যে আমি যার সাথে এই ইয়ার্কি মারতে পারি। অ্যান্ড সোহিনীদির সাথে ব্যাপারটা অনেক বেশি ইজি, কারণ মানুষটা এতটাই সহজ যে সোহিনীদির সাথে আমাকে কোনো ইকুয়েশন ভেবে আমাকে কথা বলতে হয় না। সোহিনীদির সাথে আমি যেটা আমি সেটাই থাকতে পারি। অ্যান্ড সোহিনীদিও সেম তাই,
প্রেম না রে, জীবনটাই খুব
এক্সপিরিয়েন্সে কতটা?
জীবন জীবন আনপ্রেডিক্টেবল, প্রেম অঙ্গ।
আনপ্রেডিক্টেবল। প্রেমটা তো জীবনের একটা পার্ট, কিন্তু জীবনই খুব আনপ্রেডিক্টেবল।
আর প্রেমের সময় বাঙালির ভ্যালেন্টাইন্স ডে ঠিক আগেই মুক্তি পাচ্ছে, দর্শকদের কি বলবো?
বলবো যে প্লিজ, প্রেমের ছবি, বন্ধুত্বের ছবি, entertaining cinema, out and out মজা করার সিনেমা, ভালো গান, গিয়ে দেখুন, সব পরিবারে গিয়ে দেখুন, প্রেমিকার সঙ্গে গিয়ে দেখুন, প্রেমিকের সঙ্গে গিয়ে দেখুন, বন্ধুদের সঙ্গে, বাট দেখে জানান কেমন লাগলো। কারণ আমি বরাবর বিশ্বাস করি, আমি নিজের প্রত্যেক সিনেমার আগে বলি যে আমরা যাই করে থাকি, আমরা যতই খেটে থাকি, ভালো সিনেমা বানিয়ে থাকি, at the end of the day আমাদের অডিয়েন্স দেখে কি ফিডব্যাক দিচ্ছে, শুধুমাত্র তার উপরে নির্ভর করে কোনো সিনেমা চলে বা চলে না।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং আপনারাই সব, আপনাদের ফিডব্যাকের উপর ডিপেন্ড করে আমাদের সিনেমা চলবে বা চলবে না। প্লিজ দেখে যান।
খুবই মানে চাই যে এই ছবিতে বুম্বাদাকে কোনো না কোনো একদিন আর কি আমরা কি হাত পা ধরবো আর কি, যে বুম্বাদা প্লিজ একদিন একটা এই জোর প্লিজ এসো, প্লিজ এসো আর কি।
জোর করে নিয়ে আসতে হবে, পাঁজা গলা করে প্লিজ এসো বলে।
মানে বুম্বাদা ছাড়া এই ছবিটার নামের কোনো সার্থকতা নেই আর কি।
না, বাট আমি আগের দিনই একটি কারণে বুম্বাদার বাড়িতে গেছিলাম।
বুম্বাদাকে চাই অবশ্যই।
উনি অনেক আশীর্বাদ জানিয়েছেন, উনি বম্বেতে আছেন এখন, আর ওনার টিজার ভালো লেগেছে বলেছেন। তো আমরা সত্যিই চেষ্টা করবো যাতে কোনো একটা জায়গায় কোনো একটা সময় উনি এসে আমাদেরকে আশীর্বাদ করতে পারেন, আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট।
যার জন্য আজকে আপনাদের সবার সাথে আমার দেখা, সেটা হচ্ছে 31st of January আসতে চলেছে অমর সঙ্গী। প্লিজ দেখবেন, যারা অমর সঙ্গী খুঁজে পেয়ে গেছেন তারা তো অমর সঙ্গীর সাথেই দেখবেন, যারা খুঁজে পাননি তারা হয়তো এখানে এসে খুঁজে পেয়ে যেতে পারেন, বা আপনার মনের ভাব প্রকাশের জন্য এসে তাকে বলতেই পারেন আপনি কি বা তুমি কি আমার অমর সঙ্গী হবে। আর যাদের লাইফে মনে হয় আমার মতো নিজের বাবা মা অমর সঙ্গী, তাদেরকেও নিয়ে আসুন দেখতে, তাদেরও খুব ভালো লাগবে। বিক্রমদার সাথে কাজ করার অভিজ্ঞতাও খুব ভালো, কারণ বিক্রমদা ভীষণ ফানি। প্রথম প্রথম আমি ভাবছিলাম বিক্রমদা কি খুব রাগী হবে, বাট একদমই নয়। বিক্রমদার সাথে প্রচুর গল্প করেছি, আড্ডা মেরেছি, মজা করেছি। বিক্রমদা আরেকটা মানুষ যে কিনা সেটে সবার লেগ পুল করে থাকে। সো বিক্রমদার সাথে কাজ করার এটাই হচ্ছে, কখন বিক্রমদা লেগ পুল করছে আর কখন নর্মালি কথা বলছে বোঝা যায় না। কিছু বললে আমি বলি কি তুমি কি আমাকে রাগানোর জন্য বলছো, এরকম একটা মজা চলতে থাকতো সবসময়। সো আমাদের বন্ডিংটা বুঝতেই পারছেন, মিষ্টি, টক, ঝাল ঠিক বলে উঠতে পারবো না, বাট সবকিছু মিলিয়ে চানাচুরের মতন একটা বন্ডিং, যেখানে কিনা সব রকম ফ্লেভার আপনারা পাবেন, যেটা আমাদের মুভিতেও আপনারা পাবেন, যেখানে প্রেম রয়েছে, বন্ধুত্ব রয়েছে, মজা রয়েছে, আর রয়েছে হালকা ভুতুড়ে ব্যাপার স্যাপার।